হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। থার্ড সেমিস্টার মেজর বেঙ্গলির প্রথমার্ধে আমাদের যেটা বিষয় রয়েছে সেটা হচ্ছে তোমাদের ভাষাতত্ত্ব, ভাষাবিজ্ঞান। পরপর আলোচনা ভিত্তিক ক্লাসগুলো যারা এখনো দেখোনি তারা অবশ্যই দেখে নাও। আজ আমার আলোচ্য বিষয় হচ্ছে মিশ্র ভাষা এবং তার সাথে একটি ধ্বনি পরিবর্তনের রীতি, তা হলো বর্ণ বিপর্যয় বা ধ্বনি বিপর্যয়। ক্লাস শুরু করার আগে প্রত্যেকটা ছাত্রছাত্রীকেই বলছি, এখনো যারা ভাবছো যে আমাদের অনলাইন ক্লাসে যুক্ত হবে, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অনলাইন ক্লাসে তোমরা যুক্ত হবে, তারা কিন্তু দেরি না করে খুব তাড়াতাড়ি আমাদের দেওয়া নম্বরে যোগাযোগ করো। আমাদের যোগাযোগ নম্বর 6295916282 7076398606। তোমাদের কোর্স, কোর্স ফিস যা কিছু তোমাদের জিজ্ঞাসা রয়েছে এই দুটো নাম্বারে ফোন করে তোমরা করে নিতে পারো। তাহলে চলো আজকের ক্লাস শুরু করা যাক। দেখো, আজ আমার প্রথম যে আলোচনাটা তোমাদের সামনে করব তা হচ্ছে মিশ্র ভাষা। আগে আমাদের জানতে হবে যে মিশ্র ভাষা কাকে বলে। সংজ্ঞাটা আমি দেখো বোর্ডে লিখে দিয়েছি তোমাদের, আগে পড়ে নিয়ে তারপরে তোমাদেরকে বোঝাচ্ছি। ভিন্ন ভিন্ন ভাষাগোষ্ঠীর মানুষ, ভিন্ন ভিন্ন ভাষাগোষ্ঠীর মানুষ যখন পেশাগত কারণে পাশাপাশি থাকতে গিয়ে একে অপরের ভাষার উপাদান অজান্তে গ্রহণ করে এবং এভাবেই যখন একটি কৃত্রিম ভাষা সৃষ্টি হয় তাকেই বলে মিশ্র ভাষা। দেখো, বিভিন্ন ভাষাগোষ্ঠীর মানুষ, এবার মনে করো তোমরাই একটা হোস্টেলে আছো এবং সেখানে ধরে রাখো যে বিভিন্ন ভাষাগোষ্ঠীর মানুষ রয়েছে, তাদের সঙ্গে রুম শেয়ার করে আছো। এবার তাদের সাথে এত একটা যতদিন তোমরা থাকবে, থাকতে থাকতে তোমাদের দুজনের যে ভাষা, সেই ভাষাটা কিন্তু তোমাদের, তার কিছু ভাষা বৈশিষ্ট্য তোমার মধ্যে ঢুকবে, তোমার কিছু ভাষা বৈশিষ্ট্য তার মধ্যে ঢুকবে, এটা খুব স্বাভাবিক। তো এরকম সময় কি হয়, বিভিন্ন ভাষাগোষ্ঠীর মধ্যে মানুষ পেশাগত কারণে হোক বা অন্য কোনো কারণেই হোক একসাথে যখন বসবাস করা শুরু করে, সেই সময় আমাদের একটা কৃত্রিম ভাষা সৃষ্টি হয়ে যায় অজান্তেই আমাদের, যেটাকে আমরা বলি হচ্ছে মিশ্র ভাষা, মিক্সড, ঠিক আছে, মিশ্র ভাষা বলা হয়। এবার এই মিশ্র ভাষার কিছু বৈশিষ্ট্য বলবো। মিশ্র ভাষার কিন্তু কোনো ব্যাকরণ সম্মত কিছু নয়, মানে মিশ্র ভাষার কোনো ব্যাকরণের নিয়ম মেনে কিন্তু এই ভাষা সৃষ্টি হয়নি। দ্বিতীয়ত, এখানে মিশ্র ভাষার শব্দ সংখ্যা যেগুলো থাকে, শব্দ সংখ্যা কিন্তু খুব একটা বেশি নয়। এই যে মিশ্র ভাষা, এই মিশ্র ভাষাকে দুভাগে ভাগ করেছি, একটা হচ্ছে পিজিন আর একটা হচ্ছে ক্রেয়ল। এবার এই যে মিশ্র ভাষার প্রকার দুটো, এই দুটো তোমাদের সামনে আলোচনা করব। পিজিন এবং ক্রেয়লটা কি? এই যে যারা মিশ্র ভাষা ব্যবহার করছে, একসাথে থাকতে থাকতে একটা কথার মধ্যে বিভিন্ন ধরনের মিশ্রতা চলে আসছে, অজান্তেই একটা কৃত্রিম ভাষা সৃষ্টি হয়ে যাচ্ছে, তাদের মধ্যে সেই সব মিশ্র ভাষা সৃষ্টিকারী মানুষ, তাদের মধ্যে যদি শিক্ষার প্রসার হয় বা ভাষাগোষ্ঠী পরস্পর বিচ্ছিন্ন হলে ভাষাটি লুপ্ত হয়ে যায়। মনে করো তোমরা কিছুদিনের জন্য আছো, সেই অন্য অন্য ভাষাগোষ্ঠীর মানুষের সঙ্গে কিছুদিন ধরে আছো, তারপরে যখন কিছুদিনের মধ্যে আবার যখন আলাদা হয়ে যাচ্ছ, তখন সেই ভাষাটা, সেই যে কৃত্রিম ভাষাটা, মিশ্র ভাষাটা, সেটা তোমাদের মধ্যে থেকে লুপ্ত হয়ে যাচ্ছে। যদি এরকমটা হয় তাহলে সেটাকে আমরা বলবো হচ্ছে পিজিন। বোঝা গেছে? আরেকবার বলছি, যেসব মিশ্র ভাষা ব্যবহারকারী লোকজন পরবর্তীতে আলাদা হয়ে যাওয়ার পর, বিভিন্ন ভাষাগোষ্ঠী মানুষের থেকে আলাদা হয়ে যাওয়ার পর, যখন তার মধ্যে আগের আর কোনো ওই কৃত্রিম ভাষার কোনো ছাপ থাকবে না, কোনো রকম কোনো ভাষার বৈশিষ্ট্য থাকবে না তার কথার মধ্যে, সেই ভাষাকে আমরা বলবো হচ্ছে পিজিন, যেটা কিছুদিনের জন্য থাকছে, পরবর্তীতে যখন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে তখন আর থাকছে না। এইটার উদাহরণ হচ্ছে পিজিন ইংরেজি, পিজিন ফরাসি এবং বিচ লামার। এই ভাষাগুলো কিন্তু মিশ্র ভাষার মধ্যে পড়ে, যেটা পিজিনে পড়ছে। এবার পিজিনের পরে হচ্ছে ক্রেওল। ক্রেওলটা কি? যেই সব মিশ্র ভাষা ব্যবহারকারী মানুষের একসাথে থাকার ফলে বিভিন্ন কারণে দেখা যায় যে কৃত্রিম ভাষাটা তাদের মধ্যে থেকে লুপ্ত হয়ে যাচ্ছে না, বরং সেটা আরো তাদের মধ্যে থেকে যাচ্ছে, উন্নত ব্যাকরণ বিশিষ্ট সাহিত্যের ভাষায় পরিণত হচ্ছে, মাতৃভাষায় পরিণত হচ্ছে। এই ধরনের ভাষাকে আমরা বলবো হচ্ছে ক্রেওল। তাহলে পিজিনের উল্টো কিন্তু আমাদের ক্রেওল। পিজিনে কি হচ্ছে? বিচ্ছিন্ন হয়ে যাওয়ার পর ভাষাটা লুপ্ত হয়ে যাচ্ছে, ভাষাতাত্ত্বিক আর কোনো বৈশিষ্ট্য থাকছে না তার মধ্যে। কিন্তু যেসব ব্যক্তির মধ্যে ওই কৃত্রিম ভাষাটাই, ওই মিশ্র ভাষাটাই থেকে যাচ্ছে এবং ব্যাকরণ সম্মত ভাবে দেখা যাচ্ছে যে একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে এবং সেটা মাতৃভাষায় পরিণত হয়েছে আর সাহিত্যিক ভাষাতেও তারা সেটাকে অ্যাপ্লাই করা শুরু করে দিয়েছে, এটাকে বলবো হচ্ছে ক্রেওল। ক্রেওলের কিছু উদাহরণ তোমাদের সামনে তুলে ধরছি, যেমন সোয়াহিলি, ঠিক আছে, Swahili, Mauritius Creole, Urdu Creole, এগুলোকে আমরা বলবো হচ্ছে ক্রেওল, ঠিক আছে। তাহলে আমি তোমাদের সামনে আজকে আলোচনা করলাম হচ্ছে প্রথমে মিশ্র ভাষা, মিশ্র ভাষা কাকে বলে, মিশ্র ভাষার বৈশিষ্ট্য এবং মিশ্র ভাষার যে প্রকারগুলো রয়েছে সেগুলোর সংজ্ঞা সহ উদাহরণ। আশা করছি তোমরা আমার ক্লাস বুঝতে পারছো। যদি কোনো জায়গায় কোনো প্রবলেম হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এরপরে আমার আলোচনার বিষয় হচ্ছে বর্ণ বিপর্যয়। প্রত্যেকটা ধ্বনি পরিবর্তনের রীতি তোমাদের আগের ভিডিওগুলোতে দেওয়া হয়েছে, যারা দেখোনি অবশ্যই দেখে নেবে। বর্ণ বিপর্যয় আলোচনা করার পূর্বে তোমাদেরকে আগে একবার বলে রাখি যে আমার ক্লাস যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো এবং আমাদের যে চ্যানেলটি রয়েছে ইউটিউবে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো সবার প্রথমে নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখো বর্ণ বিপর্যয় জিনিসটা কি? বর্ণ বিপর্যয়কে আমরা ধ্বনি বিপর্যয়ও বলতে পারি। বর্ণ বিপর্যয় বা ধ্বনি বিপর্যয়। বর্ণ বিপর্যয়ের থেকে ধ্বনি বিপর্যয় বলাটা আমার মনে হয় বেশি ভালো, কারণ এখানে ধ্বনিটার একটা রীতির ব্যাপার থাকে, পরিবর্তনের ব্যাপার থাকে। দেখো এটা সংজ্ঞাটা কি দাঁড়াবে। দেখো আমরা যখন কোনো শব্দ উচ্চারণ করি, সেই শব্দ উচ্চারণের সময় পাশাপাশি যদি কখনো দুটো ধ্বনি থাকে, পাশাপাশি দুটো ধ্বনির মধ্যে তারা কি করবে, জায়গাটা পরিবর্তন করবে, ঠিক আছে, জায়গাটা পরিবর্তন করবে, আর কিচ্ছু না, শুধু একজনের জায়গায় আরেকজন আসবে এবং আগের জন পরের জায়গায় আসবে। এই যে এই জিনিসটা, জায়গা বদল। দেখো সংজ্ঞাটা কিরকম হবে, যে উচ্চারণের সময় শব্দস্থিত ধ্বনি স্থান যদি পরিবর্তন করে তখনই তাকে আমরা বলি বর্ণ বিপর্যয় বা ধ্বনি বিপর্যয়। উদাহরণ হিসেবে তোমাদেরকে আমি দিয়েছি প্রথমেই একটা সহজ, একদম সহজ উদাহরণ, সেটা হচ্ছে দেখো বাক্স, বাক্স আর একটা হচ্ছে বাস্ক। এখানে কি হচ্ছে, যখন আমরা বাক্স বলছি তখন কিন্তু কটা আগে আসছে, শটা পরে যাচ্ছে। দেখো এখানে দেখতেই পাচ্ছ ক আগে গেছে, স পরে আসছে। কিন্তু এখানে যখন বাস্ক বলছি তখন শটা কিন্তু কয়ের জায়গায় চলে আসছে, আর কটা কিন্তু দেখতেই পাচ্ছ এখানটায় যে কয়ের জায়গায় স, স এর জায়গায় ক চলে এসছে। তার মানে এখানে কোনো কিছু পরিবর্তন হয়নি, এখানে শুধু একটা জিনিস সামান্য পরিবর্তন হয়েছে যে জায়গাটা পরিবর্তন হয়েছে, ঠিক আছে, ধ্বনির যে জায়গাটা সেটা পরিবর্তন হয়ে গেছে, যেটাকে আমরা বলছি বর্ণ বিপর্যয় বা ধ্বনি বিপর্যয়। এছাড়াও আরো উদাহরণ আছে, যেরকম এখানে দিয়েছি বাতাসা, বাতাসা থেকে বাসাতা, পিশাচ থেকে পিচাস। এখানেও কি হয়েছে, তয়ের জায়গায় স এসেছে, স এর জায়গায় ত এসেছে। এখানেও পিশাচ, এখানে শটা আগে ছিল, চটা পরে ছিল, চটা আগে চলে এসেছে, শটা পরে চলে গেছে। কিচ্ছু না, এগুলো খুবই সহজ একটা পদ্ধতি, সহজ ব্যাপার। বর্ণ বিপর্যয় জাস্ট দুটো ধ্বনি নিজেদের জায়গা পরিবর্তন করবে, তাকেই কিন্তু আমরা বর্ণ বিপর্যয় বা ধ্বনি বিপর্যয় বলবো। তাহলে আজ আমি তোমাদের সামনে আলোচনা করলাম মিশ্র ভাষা এবং বর্ণ পরিচয় বা ধ্বনি পরিচয়, ধ্বনি বিপর্যয়। আর যদি তোমাদের কোনো জায়গায় কোনো প্রবলেম থেকে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। তাহলে আজ আমার ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আবার একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ অবধি ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।